আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি নাজমাস কুকিং স্টুডিওতে। দর্শক, আজ আমি তৈরি করে দেখাবো একটা বাচ্চা মুরগি আপনারা কিভাবে খুব সুস্বাদু করে রান্না করবেন। আমি বাচ্চা মুরগি রান্না করার জন্য প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, রেগুলার রান্নার তেল। তিন টেবিল চামচ রেগুলার রান্নার তেল দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দিচ্ছি তেজপাতা, দুই টুকরো দারচিনি, তিনটে লবঙ্গ, ছোট্ট সাইজের চারটা এলাচ। এলাচগুলোকে আমি একটু মাথা চিড়ে দিচ্ছি। এবার সব কিছু আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটুকু যখন ভেজে নেওয়া হয়ে গেল, এখন এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিব। এই পানিটা দেওয়ার কারণ হলো যাতে করে পেঁয়াজ এবং মশলাগুলো পুড়ে না যায়। এখন আমি একে একে সব মশলা দিয়ে দিব। দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচের একটু বেশি আদা বাটা। দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিচ্ছি এক চা চামচ শুকনো মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, ওয়ান ফোর্থ চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার সব মশলা একসঙ্গে কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেহেতু আমার এটা বাচ্চা মুরগি। মশলার পানি যখন শুকিয়ে আসছে তখন আমি আরও কিছু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলার পানিটা আবার শুকিয়ে গেছে, এখন আবার একটু পানি দিয়ে মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নিব। মুরগিটা বাচ্চা মুরগি হওয়ার জন্য আমি বারবার মশলাটা কষিয়ে একেবারে মশলার কাঁচা গন্ধটা দূর করে নিচ্ছি। মশলাটা যখন কষিয়ে নেওয়া হয়ে গেল, এখন এই মশলার মধ্যে আমি চিকেন এবং আলু দিয়ে দিব। এই যে এখানে আমি ছোট্ট একটা চিকেন কেটে ধুয়ে পানি ঝরা দিয়ে নিয়েছি, এখন সেটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি দুইটা আলু কাটা। এবার একটু কষিয়ে নিব। মুরগিটা খুব বাচ্চা এবং জালি হওয়ার কারণে আমি খুব বেশি মুরগিটা কষিয়ে নিব না, একটু কষিয়ে নিয়ে আমি পানি দিয়ে দিব, যেহেতু আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি।
মুরগিটা আমার এক মিনিট সময় ধরে কষিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি এর ভিতরে পানি দিয়ে দিব, তা না হলে মুরগির টুকরাগুলো একদম ভেঙে যাবে। আমি পানি দিয়ে দিচ্ছি, এটা এখানে গরম পানি, প্রায় তিন কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। এবার মুরগিটা রান্না করে মাংসটা সিদ্ধ হলেই নামিয়ে ফেলবো। একটু ফ্লেভার হওয়ার জন্য আমি চারটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এবার দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। এখানে আমার দুইটা পরিমাণ পেঁয়াজের বেরেস্তা আছে। এই বেরেস্তাগুলো আমি আগে করে রাখছি, বেরেস্তা বানিয়ে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে সংরক্ষণ করেছিলাম, সেখান থেকে আমি দিয়ে দিলাম। এখন আমার জালি মুরগির মাংস রান্না হয়ে গেছে। এই অবস্থাতে আমি দেখে নিচ্ছি যে মাংসটাও সিদ্ধ হয়েছে, আলুটাও বেশ সিদ্ধ হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশনের পালা।